কে গতদিন গুলিটা করেছে এবং এ গুলির পাছনে কারা জড়িত তাদেরকে খুঁজে বের করে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমাদের গৃহায়ন গণপূর্ত মন্ত্রী আপনাদের সকলের কাছে সে ওয়াদাটা তিনি করেছেন। আয়াস হোসেন ইজাজের জানাজা উপলক্ষে আয়োজিত আজকের এই জানাজায় উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সংগ্রামী সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত আছেন জেলা বিএনপির সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন সদ্য বিজয়ী ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই জনাব শাহাদাত হোসেন শোভন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ইজাজ হোসেনের আত্মীয় স্বজন দূর দূরান্ত থেকে আগত তার জানাজা উপলক্ষে অনেকে এসেছেন, তার বন্ধু বন্ধুরা তার বন্ধুরা উপস্থিত, সাংবাদিক ভাইরা উপস্থিত, শৈলপুর থেকে আগত অনেক মুরব্বিয়ান এখানে এসেছেন, শৈলপুরের চেয়ারম্যান মহোদয় এসেছেন এবং উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত ব্যথিত, আমরা দুঃখভ্রান্ত, দুঃখ ভারাক্রান্ত মনে আজকের জানাজায় আমরা হাজির হয়েছি। আপনারা জানেন যে আজকে আমাদের প্রিয় নেতা ব্রাহ্মণবাড়িয়ার সদর আসনের মাননীয় এমপি, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জননেতা ওবায়দুল মুক্তাদির চৌধুরী স্যারের আজকে ইজাজের জানাজায় উপস্থিত হওয়ার কথা ছিল। আপনারা সকলে জানেন যে বাজেট অধিবেশন থাকায় আজকে বাজেটের প্রথম দিন আমাদের প্রিয় নেতা সেই জন্য আজকের এই জানাজায় উপস্থিত হতে পারে নাই বলে দুঃখ প্রকাশ করেছেন। পাশাপাশি তিনি সমবেদনা জানিয়েছেন এবং বলেছেন ছাত্রলীগের সকলকে ধৈর্য ধারণ করার জন্য, তার সকল আত্মীয় স্বজনকে এবং এলাকাবাসীকে ধৈর্য ধারণ করার জন্য। তিনি বলেছেন আইন আইনের গতিতে চলবে, যারাই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করার জন্য প্রশাসনকে তিনি ইতিমধ্যেই নির্দেশ দিয়েছেন। তিনি নির্দেশ দিয়েছেন এবং বাস্তবে আমরা যারা প্রত্যক্ষ করলাম, দেশের কোটি কোটি মানুষ একটা বিষয় প্রত্যক্ষ করেছে, কে গতদিন গুলিটা করেছে এবং এ গুলির পাছনে কারা জড়িত তাদেরকে খুঁজে বের করে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমাদের গৃহায়ন গণপূর্ত মন্ত্রী আপনাদের সকলের কাছে সে ওয়াদাটা তিনি করেছেন। তো আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে মাননীয় মন্ত্রী ইতিমধ্যেই প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ায় তার পরিবারের জন্য তার জন্য শোক প্রস্তাব পাঠিয়েছেন এবং তিনি দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে এই পরিবার সুখকে ভুলে থাকতে পারে, এবং ছাত্রলীগ সহ সকলে ধৈর্য ধারণ করতে পারে, এই হলো মাননীয় মন্ত্রী মহোদয়ের বক্তব্য। তো আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে ইজাজকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে শান্তিতে রাখুক, ইজাজের আত্মা শান্তিতে থাকুক, একথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ আপনাদের সকলকে।